আর বর্তমানে বাংলাদেশে গত থ্রি উইকসে যা ঘটেছে এগুলো পৃথিবীর ইতিহাসে খুবই কম সংখ্যক ঘটনার মধ্যে একটি, যেটা বাংলাদেশে ঘটছে। নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, শয়তানের মতো, পিশাচের মতো ছাত্রদেরকে মারা হয়েছে, সাধারণ মানুষকে মারা হয়েছে। দম্ভ ভরে বলেছে আরো কঠিন অ্যাকশনে যাবে, মানে সব মেরে কেটে ছাপ করে ফেলবে। বাংলাদেশ মানুষের দেশ আর থাকবে না, এখানে কেউ বেঁচে থাকতে পারবে না। এখানে স্বৈরাচারের আন্ডারে মানুষকে শুধু নমনম করে থাকতে হবে, আদারওয়াইজ মানুষ বেঁচে থাকতে পারবে।
আচ্ছা, এই প্রশ্নটা পরে একটু উত্তর দেন, very interesting question.
Shibbir, uh, bhai, you know the present circumstance of Bangladesh, we are posting many comments on Facebook against Awami League and we have Facebook friends who engage with Chhatra League, Shorbonash. Now to see their action against students and general people, I think my life is full in risk to go to Bangladesh. Please tell us something about that. What can I do? হ্যাঁ, যেটা হচ্ছে কি, যেখানে যে অবস্থায় জীবনের ভয় তৈরি হবে সেটা যদি জেনুইন হয় তাহলে অ্যাসাইলাম ক্লেম করে যাওয়া করা যাবে। আর বর্তমানে বাংলাদেশে গত থ্রি উইকসে যা ঘটেছে এগুলো পৃথিবীর ইতিহাসে খুবই কম সংখ্যক ঘটনার মধ্যে একটি, যেটা বাংলাদেশে ঘটছে। নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, শয়তানের মতো, পিশাচের মতো ছাত্রদেরকে মারা হয়েছে, সাধারণ মানুষকে মারা হয়েছে। পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি সবাই মিলে মেরেছে আমাদের সন্তানদের। এরকম নিষ্ঠুরতা, এরকম পৈশাচিকতা পৃথিবীর ইতিহাসে খুব কম দেখা গেছে। আমি একটা তথ্য আপনাদেরকে দেই, পৃথিবীর ইতিহাসে যতগুলো ছাত্র হত্যাকাণ্ড হয়েছে যতগুলি দেশে, বাংলাদেশে গত তিন সপ্তাহে যা হয়েছে এটা চতুর্থতম বড় ছাত্র হত্যা সংঘটিত হয়েছে। এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, যেভাবে মারা হয়েছে এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। শুধু মেরিট বেসড একটা সোসাইটি গঠন করার জন্য, মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে সুযোগ লাভের জন্য আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নেমেছিল। তাদেরকে ছাত্রলীগ এবং সরকারি বাহিনী, সরকারের এজেন্সিগুলো নির্মমভাবে হত্যা করেছে, টর্চার করেছে, নির্যাতন করেছে। এবং যে হত্যাকাণ্ডের সংখ্যাটা এটা হাজার হাজার বলে অনেকে বলছে, এমনকি অফিসিয়াল ফিগারগুলো দুশোর উপরে বর্তমানে। মাত্র দুই থেকে তিন সপ্তাহে দুইশোর উপরে যদি অফিসিয়াল ফিগারই হয় ছাত্র হত্যাকাণ্ড হয়েছে, তাহলে এই দেশ বর্বরতায় এখন পর্যবেসিত। এই দেশের যে কোনো ব্যক্তি অ্যাসাইলাম চাইবে, সে অ্যাসাইলাম নিখুঁতভাবে দেখার দায়িত্ব United Kingdom এবং অন্য সকল দেশের আছে। কারণ বাংলাদেশ বর্তমানে অ্যাসাইলামের জন্য সাদা কালো দেশের যে একটা ডেমার্কেশন করা হয়, সেখানে বাংলাদেশ কালো দেশের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার মতো। এখানে কান্ট্রির যে অবস্থা, এটা নিয়ে আর কোনো প্রশ্ন আসবে না। আপনারা ব্যক্তিগতভাবে সমস্যার সম্মুখীন হবেন কিনা সেটা আদালতে প্রমাণ করতে হবে। যেমন ধরেন এই আন্দোলনে সাপোর্ট দিয়েছে সারা বিশ্বের ছাত্র ছাত্রী, অভিভাবক, প্রবাসী, যারাই যেখানে আছে সবাই সমর্থন। গুটি কতক অসৎ বদমাইশ ছাড়া বাকি সবাই এই আন্দোলনে সমর্থন দিয়েছে, ছাত্রছাত্রীদের পক্ষে দাঁড়িয়েছে, এবং তারাই কিন্তু নিগৃহীত হওয়ার মুখে এখন পড়ে গেছে। কারণ সরকার হুমকি দিচ্ছে, ডিবি হুমকি দিচ্ছে, পুলিশ হুমকি দিচ্ছে, আর্মি হুমকি দিচ্ছে যে যাকে যেখানে পাওয়া হবে তাকে সেটা প্রতিশোধে ডাবল অ্যাকশন। সরকারের যিনি প্রধান তিনি দম্ভ ভরে বলেছে আরো কঠিন অ্যাকশনে যাবে, মানে সব মেরে কেটে ছাপ করে ফেলবে, বাংলাদেশ মানুষের দেশ আর থাকবে না, এখানে কেউ বেঁচে থাকতে পারবে না। এখানে স্বৈরাচারের আন্ডারে মানুষকে শুধু নমনম করে থাকতে হবে, আদারওয়াইজ মানুষ বেঁচে থাকতে পারবে না। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। সেই জায়গায় আমি বলছি আমার দর্শককে এবং যারা আমাদেরকে শোনেন, আমাদের যারা অ্যাসাইলাম চাইবেন, আপনি যদি কোনো আন্দোলনে যোগ দেন, আপনার যদি ভিডিও থাকে, আপনার যদি ছবি থাকে, আপনি সেটা আদালতে প্রমাণ করতে পারবেন, হোম অফিসে দিতে পারবেন যে আপনি সরকারের রোষানলে পড়বেন, আপনি বাংলাদেশে ফিরে গেলে আপনার জীবনে ঝুঁকি আছে, নিঃসন্দেহে ঝুঁকি আছে। আপনি এমন কোনো আদালত পাবেন না যারা বলবে না যে ছাত্র আন্দোলনের সমর্থন দিয়েছে দেশের বাইরে, যাদের ফেসটা নোন হয়ে গেছে, ফেসটা সামনে এসছে, তারা ঝুঁকির মধ্যে পড়বেন না। এটা যদি কোনো আদালত বলে তার বিরুদ্ধে আপনি উপরের কোর্টে যেতে পারেন। সুতরাং যিনি জিজ্ঞেস করেছেন যে এটা কিভাবে করা যায়, আপনার যদি জীবনের সত্যিকার অর্থে ভয় আসে, ফেসবুকে ছাত্রলীগের, যুবলীগের, সরকারের, ডিবি পুলিশের কাছ থেকে আপনি জেনুইন থ্রেট পান, তবে একটা কথা মনে রাখবেন, কোনো কিছুই তো আর অটো না, আপনাকে প্রমাণ করতে হবে যে সত্যিকার অর্থে সার্কামস্ট্যান্সেসটা এমন যে আপনি দেশে গেলে পরে আপনাকে অ্যারেস্ট করা হবে, মিথ্যা মামলা দেওয়া হবে, নির্যাতন করা হবে, এমনকি গুম করে ফেলতে পারবে, মেরে ফেলতে পারে। সুতরাং আমি মনে করি সকলকে এই জায়গাটা দক্ষ অভিজ্ঞ কোনো আইনজীবীর সাথে পরামর্শ করে কিভাবে উপস্থাপন করলে ভালো হয় সেই বিষয়গুলো খেয়াল রাখা।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.